Hi friend, welcome to my YouTube channel. আজকে হলো আমাদের দমনি কাঁঠালবাড়ি, ঠিক আছে? এখানে চড়ক মেলা উপলক্ষে এই ছোটো ব্লগটি করছে, ঠিক আছে? ব্লগটি প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? কিন্তু প্লিজ ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওতে থেকোই দেখো, ঠিক আছে? দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ কত দোকান এসেছে, দেখছো অনেক দোকান হয়েছে, ঠিক আছে? এই আমিও নিয়ে এসেছি দোকানটি, ঠিক আছে? চড়ক মেলাটি হচ্ছে সামনে, তোমাদের ব্যাক ক্যামেরা দেখানোর চেষ্টা করছি, আর সামনে গিয়েও আমার বোন যায় দেখাবে, আমি তো দোকান করবো, ঠিক আছে? তাহলে ভিডিওটা দেখতে থাকো, ব্যাক ক্যামেরা তোমাদের পিছনটা এই দেখতে পাচ্ছ প্রচুর লোক হয়েছে আর অনেক দোকানও হয়েছে, ঠিক আছে? ব্লগটি প্লিজ ছাড়বো, প্লিজ ব্লগটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর সামনে দেখতে পাচ্ছ এখানেই চড়ক মেলাটি হচ্ছে, ঠিক আছে? সামনে গিয়ে তোমাদের আমার বোন দেখাবে, ঠিক আছে? আর প্লিজ ভিডিওটা শেয়ার করো যদি আরও মানুষ দেখতে পারে, ঠিক আছে? এই চড়ক মেলাটি হচ্ছে হলো আমাদের দমনি নতুন বাজার, নিউ দমনি যেতে রাস্তার সামনে এখানেই হচ্ছে, ঠিক আছে? প্লিজ ভিডিওটা দেখো কিন্তু, আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। হাই ফ্রেন্ড, তাহলে আমার বোন সামনে গিয়ে তোমাদের চড়ক মেলাটি দেখাচ্ছে, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো, আর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে থাকো। ইতিমধ্যে চড়ক ঘোরানো শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ কতটা দোকান হয়েছে, ঠিক আছে?
আমাকে দে, ঘুরবে এখন দে।
এখন যাচ্ছে আমার বোন সামনে নিয়ে, ঠিক আছে? এখন চড়ক ঘোরা শুরু হচ্ছে, তোমরা ভিডিওটা শুধুমাত্র দেখতে থাকো। আমার মাও এসেছে, আমার বউ এসেছে, সবাই মিলে এসেছে ফ্যামিলি।
মাথাটা সরাও না। বাস এসে দিচ্ছে।
এই বাবা, এই কলাটা ভাগ্য লাগে।
আবার এরকম করে করছু,
দুই বেশি করতে গেছে।
শুয়াই করছে, শুয়াই করলে ভালো দেখা যায়।
হাই ফ্রেন্ড, ভিডিওটি এখানেই শেষ করছি, কারণ আজকে ব্যবসাটা খুবই খারাপ হয়েছে। দেখতে পাচ্ছ চড়ক মেলায় গেলাম, আর তোমাদের হয়তো ভালো মতন দেখাতে পারলাম না, যতটুকু দেখাইছি প্লিজ এতটুকু আমাকে ছোটো ভাই এসে ক্ষমা করে দিও, ঠিক আছে? যতটুকু পারলাম অনেক কষ্ট করে করেছি ভিডিওটা, ঠিক আছে? আমার বোনুকে দিয়ে বউকে দিয়ে করাইছি, ঠিক আছে? প্রথমে তো আমি শুরু করছি, লাস্টে ওরা শেষ করেছে, ঠিক আছে? আর ব্যবসার কথা তো ছেড়েই দাও, এত রোদ্দের মধ্যে যাই বসেছিলাম, তাও দুইশো টাকা বিক্রি করে এসেছি আজকে, কামাই একটুই একদমই হয়নি, ঠিক আছে? তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? আর এই ভিডিওটাই কেমন লাগলো তোমাদের কমেন্ট করে প্লিজ জানিও, ছোটো ভাই হিসেবে বলছি, প্লিজ কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, এদেরকে অনুরোধ। Okay, tata, bye bye, good night.